আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো খুবই চমৎকার একটি পার্টি ফ্রক, যার সাইজ থাকবে 16 থেকে শুরু করে আপনারা 40-44 পর্যন্ত মোট 5টি গ্রুপে কিন্তু আপনারা ড্রেসটা পেয়ে যাবেন। এবং এই ড্রেসটি কিন্তু খুবই চমৎকারভাবে ডিজাইন করে কিন্তু তৈরি করা হয়েছে। একেবারে নতুন একটি ডিজাইন, একেবারে সামনের পূজার জন্য বা সামনের ঈদের জন্য কিন্তু এই সমস্ত ড্রেসই কিন্তু আমরা তৈরি করে রাখতেছি অলরেডি। তো এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা উপরে যে ফেব্রিক্সটা রয়েছে এখানে কিন্তু আপনারা ক্রেপ ফেব্রিক্সটা পেয়ে যাবেন। দুটা ফেব্রিক্স লেয়ারের ভিতরে রয়েছে এবং নিচের যে লেয়ারটা রয়েছে ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। আর এইখানে যে সিফটিবিন দিয়ে কিন্তু এই ডিজাইনটা কিন্তু করা হয়েছে। আর নিচের যে পার্টটা রয়েছে এখানে আপনারা নেটের পার্টটা পাবেন এবং জরির যে ফেব্রিক্সের পার্টটা রয়েছে এই পার্টটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই ড্রেসের সাইজটা থাকবে একেবারে 16-20 থেকে শুরু করে আপনারা 40, 42, 44 মোট 5টি গ্রুপে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। আর এই ড্রেসটা কিন্তু সাথে আরও একটি কালার রয়েছে, হোয়াইট কালারটা কিন্তু আপনারা এই ড্রেসের সাথে কিন্তু পেয়ে যাবেন। এই যে এই ডিজাইনটার সাথে কিন্তু আপনারা এই হোয়াইট কালারটাও পেয়ে যাবেন। মোট দুটি কালারই কিন্তু আমরা এই ড্রেসটার সাথে করেছি। আর এই ভান্ডিলে কিন্তু আপনারা অবশ্যই এই দুটি কালার পেয়ে যাবেন। এই দুটি কালার মিলিয়ে কিন্তু আমরা একটি ভান্ডিল তৈরি করেছি। তো এই ড্রেসটা কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটি ড্রেস। তো এই ড্রেসটা কিন্তু আপনারা শুধুমাত্র আমাদের কাছ থেকে পাইকারিতে কিনতে পারবেন, যে কোনো গ্রুপ থেকেই আপনারা সর্বনিম্ন 6 পিস কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো এটার ব্যাক সাইডটা যদি একটু দেখে, ব্যাক সাইডটাও কিন্তু আপনারা একটি বোকাট ডিজাইন পেয়ে যাবেন। ব্যাক সাইডে কিন্তু সেম একটি বোকাট রয়েছে এবং উপরের জরি ফেব্রিক্সটা রয়েছে এবং নিচের যে লেয়ারটা রয়েছে এখানে আপনারা জরি ফেব্রিক্সটা পেয়ে যাবেন। তো এইভাবেই কিন্তু আপনারা 16-20 থেকে 40-44-এর ড্রেসগুলো পেয়ে যাবেন। তো আরও ডিজাইন দেখাই, আরেকটি ডিজাইন দেখাবো। আর আমরা কিন্তু অনেক নতুন নতুন ডিজাইন আমাদের শপে কিন্তু অলরেডি চলে আসছে। তো এইগুলো দেখতে হলে অবশ্যই আপনারা আমাদের শপে চলে আসবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো এই ড্রেসটা দেখেন, এখানে বুকের যে ফুলটা রয়েছে এটা কিন্তু অনেকটা শাপলা ফুলের মতন রয়েছে, ডিজাইন করে কিন্তু সেলাই করে লাগানো রয়েছে। এবং নিচের যে পাটটা রয়েছে এখানে আপনারা কুচির ভিতরে তিনটি লেয়ারের ভিতরে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাবেন। এবং এটা কিন্তু একটু এল সাইজ স্টাইলে, আর একটু উঁচা করো, পিছনের পার্টটা কিন্তু এইভাবে একটু তেল কাট থাকবে, একটু লেয়ার থাকবে। এবং ব্যাক সাইডেও কিন্তু আপনারা সেম তেল কাটটা পেয়ে যাবেন। খুবই অসাধারণ ফেব্রিক্সের ভিতরে কিন্তু এই ড্রেসটা রয়েছে। আর এটারও কিন্তু আপনারা 16, 18, 20, 22, 24, 26 এবং 28, 30, 32 মোট তিনটি গ্রুপে কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু আপনারা তিনটি কালার পাবেন, ভান্ডিলে মোট তিনটি কালার পাবেন, পেস্ট কালার পাবেন, গোলাপি কালার পাবেন এবং সিবিট কালারটা পেয়ে যাবেন। এই তিনটি কালার মিলেই কিন্তু আমরা একটি ভান্ডিল তৈরি করেছি। যে কোনো গ্রুপ থেকে আপনারা সর্বনিম্ন 6 পিস নিতে পারবেন। আর সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, বা ওই যে আপনারা দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে অল্প কিছু টাকা আপনারা বিলে অ্যাডভান্স করলেই হবে। এবং আরও ডিজাইন দেখতে হলে অবশ্যই আপনাদের দোকানের একটি ভিজিটিং কার্ড সহকারে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। তো আমাদের শপে কিন্তু শুধুমাত্র পার্টি ফ্রক না, আমাদের শপে কিন্তু আপনারা সুতি ফ্রকেরও অনেক অনেক কালেকশন পাবেন এবং বাচ্চা থ্রি পিসেরও কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের শপে পেয়ে যাবেন।
তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা যারা আমাদের পেজে নতুন আছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।